তো অনেক দিন পরে আমি আজকে আমাদের সে বাচ্চার বাবা বাচ্চার মা দুজনের ভিডিও দেখলাম, কারণ কন্ট্রোভার্সি ক্রিয়েটার দীপ্তিদিদের ভিডিও আমি দেখি এবং খুব ভালোভাবে দেখি। সেই ভিডিও থেকে অনেক কিছু জানতে পারছি, জানতে পারি, অনেকটা নলেজে রাখি, কিন্তু ডাইরেক্ট এদের ভিডিও, এই দুই বাচ্চার বাবা আর মা কারোর ভিডিওই আমি দেখি না। আজকে টাইটেলে দেখলাম যেহেতু বাচ্চার বাবা স্কুল সম্পর্কে কিছু বলেছে, না তাহলে দেখতেই চাই, কারণ একটা বাচ্চার যেখানে ভবিষ্যতের প্রশ্ন সেখানে বারবার করে এই যে আমি আমি এই যে দেওর বৌদিকে নিয়েও বলি বাচ্চার ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেলো না, কারণ আমরাও তো কোনো বাচ্চার মা। তো এই যে বাচ্চার বাবা মা দুটোই খারাপ, দুটোই বদমাশ, আমি কাউকে এতটুকু সাপোর্ট করব না। আজকে বাচ্চার মা বলছে সারা রাত আমি ঘুমাতে পারিনি, কিন্তু ওর চোখ মুখে সেই সেই ছাপটা আমি কখনো দেখতে পারি না যে বাচ্চার জন্য কষ্ট। কত কিছু তো ভরকালো, বাচ্চার আংটি কিনে, বাচ্চার জামা কিনে, বাচ্চার ফটো লাগিয়ে, বাচ্চার জন্য কি খেলনা মোবাইল কিনে না, সেই বাচ্চা আজকালকার দিনে পাকাপোক্ত বাচ্চারা বাবা মাদের ঘরে এতগুলো মোবাইল দেখে, তার জন্য খেলনা মোবাইল কিনে টিনে বাচ্চার জন্য রেডি হলো, সেই বাচ্চা আজও আসে কালও আসে। আবার বাচ্চার বাবা এইসব দেখে শুনে দেখছে যে বাচ্চা তো নিচ্ছে না, বাচ্চার মা, বাচ্চার মাও আমার কাছে আসছে না, তাহলে আমি আমার কিছু চাহিদা পূরণ তো আমার বানতাই হ্যায়, সেখানে সে তার মতো সঙ্গী সাথী খুঁজে নিল, সে ভালো কি খারাপ আমি সে বিষয়ে যাব না, ভার্মে যায় সব কিছু, আমি দেখবো বাচ্চাটার ভবিষ্যৎ। প্রত্যেকে আজকে দুজনের কমেন্ট বক্সে, বিশেষ করে বাচ্চার মার কমেন্ট বক্সে কন্টিনিউয়াস বলছে প্লিজ তোমরা এক হয়ে যাও, প্লিজ তোমরা এক হয়ে যাও। কিন্তু এমনভাবে এরা নোংরামো ফেলিয়েছে দুজনে দুজনের মধ্যে, এই বাচ্চার মা শ্বশুর শাশুড়িকে নোংরা কথা বলা, তার ফ্যামিলিটাকে এত বাজে বাজে কথা বলা, আর বাচ্চার বাবা বাচ্চার মার কল রেকর্ডিং শুনিয়ে শুনিয়ে বাচ্চার মা যে কতটা নোংরা কতটা কি করতে পারে সেই সব কথা বলে দুজনেই আজকে সম্পর্কটাকে সঙ্গে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ক্রিয়েটার কেউ একজন ঢুকে আরও নাকি বরবাদ করে দিয়েছে। কোনোভাবেই সেটা সম্ভব না। তাহলে বাচ্চাটার লাইফটা কী হবে? আজকে বাচ্চাটা ভাত খাচ্ছে একটা মাংস, বাসি মাংস দিয়ে, কিছু করার নেই, শনিবার ওদের নিরামিষ থাকে দেখলাম। বাচ্চাটা ঘুরলেই ওরকম একটা হাফ প্যান্ট জামা পরে ঘুরলেই আমার যেন কী কষ্টটা লাগে ওর জন্য, আমাদের এত কষ্ট লাগে। বাচ্চাটা মানে মা চলে যাওয়া, মা চলে যাওয়া মানে জগৎ থেকে আর কিচ্ছু থাকে না, সব কিছু একদিকে, মা যখন চলে যায় আমার মনে হয় আর কিছু থাকে না দুনিয়াতে। তাহলে বলতো না যে সব একদিকে মা একদিকে। আজকে অনেকেই বলছে বাচ্চা বাচ্চার বাড়িতে ভালো আছে, একশো বার বাচ্চা বাচ্চার বাড়িতে ভালো আছে, কিন্তু বাচ্চার বাবার পরিবর্তনটা তো চোখে আসছে কিছুটা হলেও, কিন্তু না, সেখানে দাদু ঠাকুমা মানে ভীষণ সুন্দরভাবে মানুষ করছে। তবুও আমার মনে হয় একটা বাবা অন্য কাউকে পেলে বাচ্চাটাকে একটু হলেও মানে একটু অবহেলা হলেও বাচ্চাটাকে করে, কিন্তু আমার মনে হয় মা যতই অন্য কাউকে আঁকড়ে ধরুক, যদিও যাকে আঁকড়ে ধরেছে সে এতটাই জঘন্য, কুৎসিত, অসভ্য, মানে অতটাই ঠকাচ্ছে, শোনা যাচ্ছে নাকি গায়ে হাত দিচ্ছে, মারছে বাচ্চার মাকে। তো দুজনে দু রাস্তা ভালো ধরেছে, মানে কি বলবো আর, এক একবার বাচ্চাটার কথা কেউ ভেবেই দেখলো না যে চার পাঁচ বছরের একটা বাচ্চা, হ্যাঁ চার বছরের একটা বাচ্চা, সেই বাচ্চাটার জীবন নিয়ে আমরা নিজেদের চাহিদাটাকে একটু কম্প্রোমাইজ করি না, এরও দরকার কোনো মেয়ে, এরও দরকার কোনো পুরুষ। এই করতে গিয়ে বাচ্চাটা আজকে দাদু ঠাকুমার বয়স হয়েছে, দাদু ঠাকুমার কাছে ভালো থাকলেও সেই দাদু ঠাকুমার হঠাৎ করে কিছু হয়ে যেতে পারে, দুজনের একজনের কিছু হলে দাদু হোক ঠাকুমা হোক আরেকজনের কী অবস্থা হবে। বাই the way, দাদু কোথায় গেল বাচ্চার বাবার ভিডিওতে? দাদুকে কিন্তু কোথাও এতটুকু আমরা দেখতে পাচ্ছি না কত কদিন ধরে। তার মানে দাদু বাচ্চার বাবার কিছু কিছু কর্ম কর্মক্ষেত্র যেগুলো মানে একেবারেই মেনে নিতে পারছে না বলেই তো না উনি এখানে আসছেন না। আর ওদিকে বাচ্চার মাকে আমি ভাবি যে একা একা রয়েছে রয়েছে মন খারাপ, এখন সমস্ত কিছু বুঝতে পারছে যে কী ভুল সে জীবনে করে এসছে, কিন্তু তার মধ্যে পস্তাবা নেই। সে শুধু ভাবছে যে আমি এমন কিছু ভুল করিনি, আমি আজও বাচ্চা পাবো তা বা কালো বাচ্চা পাবো। এবং তাকে তো প্রচুর পরিমাণে লোক মিসগাইড করছে কি তাই না? সে ভিডিও করছে, সে ব্যবসা করছে, অনলাইনে ব্যবসা করছে, সেখানে গিয়ে তাকে কটূক্তি শুনতে হচ্ছে, সে সে উল্টোপাল্টা ব্যবসা প্যাকিংয়ে ভুল করছে, মানে চরম মানে ইনডিসিপ্লিন লাইফস্টাইল যাকে বলে। কিন্তু তা সত্ত্বেও বাচ্চাটা গেলে ওর হয়তো বাচ্চাটাকে কাছে পেলে হয়তো ওর জীবনযাত্রা একটু পরিবর্তন হবে। কারণ যতই অন্য রকম একটা শারীরিক চাহিদা হোক বা যাই চাহিদা হোক, আমার মনে হয় যে কোনো বাচ্চার মা, কারণ ওকে আমি দেখেছি বাচ্চাকে আদর করতো, এ করতো সে করতো, বকা তো সে সবাই দেয়, তারপরে যদি বাচ্চাটা কাছে থাকতো হয়তো একটুখানি হলেও ওর মানে অনেক কিছু ভুলে যেতে পারতো। কি হবে জানি না, তবে প্রতিটা ভিউয়ার যেটা চাইছে আমিও মনে প্রাণে সেটা চাই। জানি না আমার চাওয়াটা একেবারেই আকাশ কুসুম কিনা, কিন্তু দুজনেই দু লাইনে চলে গেলে বাচ্চাটার ভবিষ্যৎ কী হবে? আমি একটা কথাই ভাবি, অত বড় রাজপ্রাসাদ, সমস্ত কিছু আছে, বাড়ি গাড়ি সমস্ত কিছু, অর্থ, কোনো কোনোটাই কোনো অবস্থা ইয়ে নেই, কিন্তু নেই শুধু মা। আর মা না থাকলে ওই বাড়ি গাড়ি জিনিসপত্র দিয়ে কী হবে? এক না একদিন তো ও এখন বাচ্চাও খেলছে ফেলছে বুঝতে পারছে, আড়ালে কাঁদে কিনা আমরা দেখতে গেছি, কেউ বলতে পারে? সব কি ক্যামেরাতে ধরবেও? ধরবে না। বাচ্চার মার কাছে গিয়ে অনেকে কমেন্ট বক্সে কমেন্ট করছে, প্লিজ বাচ্চাটার দিকে তাকিয়ে ওই বাড়িতে ফিরে যাও, ওই বাড়িটা তোমার এখনও যেহেতু ডিভোর্স হয়নি, একটা ডাইনির হাত থেকে বাচ্চাটাকে বাঁচাও। কি মানে মানে ভিউয়ার্সরা কী ইমোশনাল হয়ে বাচ্চাটার কথা ভেবে কথাগুলো বলছে। বাচ্চার মা বাবা কি এইটুকু ভাবছে না? তো তাদের রাগ, তাদের ইগো, তাদের অশান্তি, দেখো ঝগড়া অশান্তি অনেক জায়গায় দেখেছি ডিভোর্স হয়ে আবার নতুন করে বিয়ে হয়। তো এই বাচ্চার মা বাবা এরা কি মানে সব কিছু ভুলে আবার কিছুতেই বাচ্চার দিকে তাকিয়ে একটু কম্প্রোমাইজ করতে পারে না? কারণ তারা তো নিজেরাও দেখলো জগৎটা কত বাজে, বিশেষ করে বাচ্চার মা, সে তো বুঝতেই পেরেছে যে হাত ধরে আরেকজনের আমি ভুল করেছি, এই জগৎটা ভালো নয়। আর বাচ্চার বাবার এই মোহটা যদি ত্যাগ করে, জানি না কি হচ্ছে না হচ্ছে, কারণ কোনো কিছু প্রমাণ কেউ পাচ্ছে না। এইসব কথাগুলো বলতে গেলে আবার অন্য দিক থেকে অন্যরকম এই হয়, হ্যান কারেঙ্গা ত্যান কারেঙ্গা ফ্যান কারেঙ্গা আসছে। যেহেতু ভিডিওতে দেখায়নি সেই নিয়ে বেশি কথা বলাটাও ঠিক না, কিন্তু হ্যাঁ মানে হাবে ভাবে বোঝা যাচ্ছে আবার একটা বড় ট্যুর প্ল্যান করছে। কী প্ল্যান কী বৃত্তান্ত কিছুই জানলাম না। এবার আসি বাচ্চার স্কুল নিয়ে। বাচ্চার স্কুলে একটা বললো মানে একটা পর্ষদের আন্ডারে আছে, আমি বলছি না, সেই আন্ডারে নাকি চৌষট্টিটা স্কুল। চৌষট্টিটা স্কুল একটা পর্ষদের আন্ডারে, মানে বাচ্চার বাবা বলতে চাইছে বিশাল সেই ভালো স্কুল। ভাবা যায়? আজকে মাধ্যমিক বোর্ড বা সিবিএসসি বোর্ড এদের আন্ডারে হাজার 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 স্কুল আছে, তবেই তো না সেই সব বোর্ডকে মানুষ একটা প্রাধান্য দেয় আর ভালোবাসে। মাত্র চৌষট্টিটা স্কুল সেই পর্ষদকে বলছে বিশাল। নিশ্চয়ই স্কুল সব ভালো, টিচার সব ভালো, কিন্তু তবুও তবুও মানুষ দেখে যে স্কুলের রেজাল্ট ভালো হয়, যে স্কুলে দেখো ওদের তো পয়সা কম না। ভিউয়ার্সরা সেই অর্থ থেকেই বলছে যে তোমরা বড় হোটেলে খাচ্ছ, তোমরা গাড়ি চড়ছো, তোমরা এত বড় বাড়ি করছো, সেই থেকে ভালোবাসা ভিউয়ার্সরা চাইছে একটু ইংলিশ মিডিয়াম স্কুলে পড়া, একটু ইংলিশ জানা দরকার। ইংলিশ জেনে যে একটা বাহাদুরি কিছু করবে, বাংলা জানলে কিছু না, কিন্তু জানো তো সব জায়গাতে আটকে যায়। সেই জন্যই কিন্তু ইংলিশ মিডিয়ামে দেওয়া, বাংলা কালচার থেকে বার করে দেওয়ার জন্য ইংলিশ মিডিয়ামে দেওয়া না। ইংলিশ মিডিয়ামে কেন ভর্তি করা যায় জানো? কম্পিউটার থেকে শুরু করে তুমি ওয়েস্ট বেঙ্গলের বাইরে যখনই তুমি যাবে, তুমি যখনই আমাদের ট্রেনে করে তুমি মানে খড়গপুরের বাইরে যাবে বা তুমি যেখানে যাবে ওয়েস্ট বেঙ্গলের বাইরে, তোমার কিন্তু বাংলার আর বও তোমাকে কেউ বুঝবে না। তখন হয় তোমার হিন্দিটা বলে আমাদের রাষ্ট্রীয় ভাষা, কিন্তু সমস্ত জায়গায় ইংলিশ। সমস্ত মানে একটা তুমি অনলাইনে অর্ডার করবে, সেখানেও তোমার ইংলিশটা জানাটা বেশিভাবে দরকার। সমস্ত কিছু এভরিথিং, সব সব কাজ তোমার আটকে যাবে। তো সেই সব কারণে তুমি যদি একটা ভালো চাকরি করো, নাকি সারা জীবন ওরকম ক্ষেত খামারি করবে, এটা এটার জন্য তো রোজগার না। একটা মানুষ রোজগার করে ভালো মানুষ করার জন্য এখন কি একটাই ভালো একটা স্কুলে দাও। তো সেখানে ও বলছে স্কুলটা ভালো, বাচ্চাটাকে দিয়ে জিজ্ঞাসা করাচ্ছে ভালো স্কুল। কোনো বাচ্চা কোনো স্কুলকে বলবে বাজে, সেই স্কুলে খুব বকাঠকা খেলে তবে এসে অনেক বাচ্চারা বলে এই বাজে স্কুল যাবো না। কতটা বোকা, নিজে পড়াশুনো তো করেনি একদম, মানে পড়াশুনো কেন করেনি আজ অব্দি বুঝলাম না। যে একটা সন্তান মানে একটা দুটো সন্তান একজনকে মামা বাড়িতে দিয়ে দিয়েছিল, মানে বাচ্চার পিসিকে মামা বাড়িতে দিয়েছিল, আর বাচ্চার বাবা একটা ছেলে, তাকে তার বাবা তো এমন মানে বেশ মনে হয় দেখলে বেশ রুচিসম্মত লোক, কেন এই ছেলেকে পড়াশুনো করায়নি আজ অব্দি সেই উত্তর আমরা পাইনি। এবং ছেলেও কি সেদিকেই যাচ্ছে? একটা যে কোনো একটা অর্ডিনারি স্কুলে ভর্তি করে দিয়ে ওর বলতে যাচ্ছে সেই স্কুল খুব ভালো। হোস্টেলে দিলেই বা খারাপ কী হয়? হ্যাঁ, হোস্টেলে মানে বাচ্চাটা এত সুন্দর খোলামেলা জায়গায় বাড়ি, হয়তো হোস্টেলে ভালো লাগবে না, কিন্তু আমি জানি না তোমরা যারা থাকো কৃষ্ণনগর টাউনে কি কোনো ভালো স্কুল নেই? আরে বাবা, এক ঘন্টা জার্নি করেও যদি যায়, অনেকে তো অনেক গ্রাম থেকে এসে প্রপার শহরে পড়ার জন্য বাড়ি ভাড়া নিয়ে ফ্যামিলি শুদ্ধ চলে আসে, যদি তাদের কাছে মানে অপশান থাকে। সেখানে কি কৃষ্ণনগর টাউনে কি কোনো ভালো বড় ইংলিশ মিডিয়াম স্কুল নেই? তো বাদকুল্লা থেকে কৃষ্ণনগর টাউনটা আমার তো মনে হয় না খুব একটা দূরে, সেখানেও কি কোনো ভালো স্কুল নেই? বা নদিয়া ডিস্ট্রিক্টে তো থাকার কথা আরও ভালো স্কুল। সেই হিসেবে হয়তো ভিউয়ার্সরা ডিমান্ড করছে, এবং ও ডিমান্ড ভিউয়ার্সদের কাছ থেকে চ্যালেঞ্জ মানে চ্যালেঞ্জ না একটা উত্তর চেয়েছে যে তোমরা এই এই জায়গায়, ও ব্রাঞ্চগুলো বলে দিল যে এই এই জায়গায় এই এই স্কুল আছে, সেই সেই জায়গায় গিয়ে তোমরা জাস্ট খুঁজে নিয়ে এসো, তখন সেই স্কুলটা কেমন খুঁজে নিয়ে আমাকে অ্যান্সার দিও। বেশ রাউডি সুরেই বলেছে। বাচ্চার বাবার এখন গলার স্বর মানে ভীষণ উদ্ধত হয়ে গেছে, যার জন্য ভিউজটাও সেই অবস্থা। ভিউজের কোনো মানে একটা দু লাখের চ্যানেল দু লাখ থেকে তো আর বাড়ে না, সেই কবে থেকে দেড় দু বছর ধরে ওটা দু লাখ, আর এই আর একটা যে মিত্র বলে চ্যানেল আছে ওটাতে দেড় লাখ, এর থেকে আর বাড়ে না ভিউজ মানে চ্যানেল, বুঝতে পেরেছো?
এত আরও উদ্ধত দেখাচ্ছে, ভিউয়ারদের বাজে বাজে কথা বলছে, যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তাদের ভালোর জন্য কথা বলতো তাদেরকে বাজে কথা বলেছে, ওই জন্য ভিউয়ার্সরা ছুঁড়ে ফেলে দিয়েছে, ভিউজ তেমন হয় না। কিন্তু আজকেও কিন্তু আমি উদ্ধতনেস কিছু কম দেখলাম না। মা বলছে মিথ্যা কথা, বাবা বাচ্চা বাবা দেখাচ্ছে উদ্ধতনেস, এর মাঝে পড়ে বাচ্চাটা খাচ্ছে হাবুডুবু। সত্যি কোনো কি আইন নেই? এই এরা দুজন এক হয়ে যাক আবার নতুন করে। যাই হোক, বাচ্চাটার দিকে তাকিয়ে জানি না আমার চাওয়াটাই কি চাওয়া, আমি জাস্ট বলতে আসলাম যে তোমরা এটা করে কি করলে, তোমাদের ভিউজ হলো, তুমি একটা নতুন চ্যানেল গ্রো করলে, বাড়ি হলো, গাড়ি হলো, কিন্তু লাভের ফল জিরো। এক বছর আগেও মা যেখানে ছিল সেখানে, এক বছর আগে বাবা যেখানে ছিল সেখান থেকে আরও নিচে পড়ে গেল, আরও নিচে টেনে ভিউয়ার্সরা নামিয়ে দিয়ে গেল। এইটুকুই ব্যাস, আর কিছু বলার নেই। একটু বেড়াতে যাব, মানে ওই ছোট্ট একটা মানে নিমন্ত্রণ আছে, সেখানে যাব, গিয়ে এসে ভিডিওটা পোস্ট করবো, তোমরা দেখো আর সাবধানে দেখো, সুস্থ থেকো, টাটা।